এ আমরা কোন জগতে বাস করছি? প্রায় তিন দিন আগে একটি ছেলে জলে ডুবে গেছে। অসহায় বাবা মা বুক ফাটা কান্না আর ভয়াবহ মানসিক যন্ত্রণা নিয়ে সন্তানের মৃতদেহ উদ্ধারের অপেক্ষা করছেন। শেষ মুহূর্তে ঢাক কাসর বাজিয়ে পুজো দিলেন মা বাবা এবং আত্মীয় স্বজনরা। কি যে যন্ত্রণা! সন্তানের মৃতদেহ উদ্ধারের প্রার্থনা, খুব কঠিন প্রার্থনা। সন্তান সাড়া দিল, সকলের প্রত্যাশা পূরণ করে ভেসে উঠল জলের তল থেকে। সেই দৃশ্য দেখতে মানুষের ভিড়ের যেন শেষ নেই। মৃত্যু যেন উৎসবে পরিণত হয়েছে। এমন বিরল দৃশ্য সব সময় দেখা যায় না। বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা দীর্ঘ পরিশ্রমের পর জল থেকে মৃতদেহ তুলতেই জনতার হাততালি, যেন ম্যাজিক শো চলছে। কি পৈশাচিক উল্লাস, যেন সিনেমা হলে সুপারহিট সিন চলছে। আর এইদিকে উৎসবকে কেন্দ্র করে চলছে দেদার বেচাকেনা, আইসক্রিম, পাঁপড়, বাদাম, শশা। বিরতির মাঝে অনেকে খাচ্ছেনও, সেলফিও তুলছেন, খোশ গল্প করছেন, ভীষণ উপভোগ করছেন সকলে, মৃত্যু উৎসবের স্বাদ নিচ্ছেন। সত্যি এ কোন জগতে বাস করছি জানি না, যার যাই সেই বোঝে, বাকিরা তো গল্প খোঁজে। কথাই আছে না, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। সবার শেষে একটা কথাই বলবো, শুধু মৃতদেহ নয়, মানবতারও মৃত্যু হয়েছে এখানে।